গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল সকাল ব্লগটা শুরু করলাম। তো সোনা এখন দাদার ব্যাগ ছাতা এইসব নিয়ে বসে পড়েছে। এই দেখো মা বাপির সব খাবার দাবার রেডি করে দিচ্ছে।
দাদা বাংলা বলো না।
তো সোনা কাজ বাড়িয়ে দিচ্ছে, ছাতা ফাতা খুলে দিচ্ছে। আর বাপি বেরোবে অফিস, এখন প্রায় 8:30 মতো বাজে। চলো দেখা যাক সারাদিন কি হয় না হয়। তো সে গুড মর্নিং, ভালো করে।
Good morning. Good morning.
সকাল থেকেই তো সোনা একদম ফুল অফ এনার্জি। দেখো, বাই বাই তোজো। তোজো তুমি যাচ্ছ না দাদা যাচ্ছে? তো সোনার রোজই মানে এখানে থাকলে দাদাকে ব্যাগটা এগিয়ে দেয়, ওই যে বেরোচ্ছে। আচ্ছা
তোমার শরীরটা কি ঠিক হয়ে গেছে?
সে বাই বাই।
Bye bye.
আজকে সকাল সকাল ব্লগটা শুরু করেছি, আর একটা সারপ্রাইজ আছে। সারপ্রাইজ কি সেটা একটু পরেই দেখা যাবে, মানে ব্লগগুলো কন্টিনিউ দেখো তাহলেই দেখাতে পারবো। আর কিছু জিনিসপত্র তোজো শোনা তোমাদের দেখাতে এসেছে, সেটা এবার দেখে নাও। এই যে কিছু কাঠ প্লাই সব বাড়িতে আনা হয়েছে। কিসের জন্য আনা হয়েছে,
এটা এটা অনেক ভারী, এটা কম ভারী।
কিসের জন্য আনা হয়েছে সেটা জানার জন্য ব্লগটা পুরো দেখতে হবে, তাই তো?
হ্যাঁ,
সেটা সারপ্রাইজ, don't touch Tojo.
দেখো শক্তি।
এগুলো সব রাখা হয়েছে, এগুলো দিয়ে একটা জিনিস বানানো হবে। কি বানানো হবে সেটা দেখতে থাকো ব্লগে। তো বড় হয়ে গেছিস। আমার মাকে ছাড়, ছাড় আমার মাকে।
ক্লিক ক্লিক ক্লিক।
মা ঠাকুর পুজো দিতে চলে এসছে, এই যে পুজো দিচ্ছে, আর তোজো সোনা এখানে করছে দুষ্টুমি।
না, আমি বন্ধ করে নেবো। ক্লিক।
হ্যালো ফ্রেন্ডস, সকালের পর বেশ খানিকটা সময় কেটে গেছে, আমাদের কিন্তু ব্রেকফাস্ট অলরেডি ডান। আর এখন হচ্ছে রান্নাবান্না। মা মোটামুটি রান্নাবান্না শেষ করে নিয়েছে, আর আমি করছি রাত্রে রান্না। আজকে কি হচ্ছে দেখো, স্পেশাল একদম। এখানে গ্রেভিটা রেডি হচ্ছে, আর এখানে আমি কোফতাগুলো বানিয়ে রেখেছি, এগুলো চিকেন কোফতা। আর এখানে এই যে গ্রেভিটা রেডি হচ্ছে, গ্রেভিটা মোটামুটি ডান। এবার এইরকম চিকেন কোফতাগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে। দেখা যাক কেমন কি হয়। ফার্স্ট টাইম ট্রাই করছি, কালারটা তো আপাতত ভালোই হয়েছে, দেখা যাক। গরম কিন্তু ভালোই আছে, রান্না মোটামুটি কমপ্লিট। আর তোজো সোনা ব্যস্ত, তোজো সোনা দুষ্টুমিতেই দেখো।
আচ্ছা, তোমার কাজ কমবো।
ও কাজকর্ম,
হ্যাঁ, তুমি দেখাচ্ছি।
ওর শরীরটা একটু খারাপ করেছিল, এখন মোটামুটি ঠিক আছে, দিয়ে এখন খেলায় ব্যস্ত।
আরে দেখাচ্ছি যাবে না, দেখি।
দেখি কি স্মাইলি বলটা দেখি।
আরো কিছু আছে।
এই স্মাইলি বলটা আমি তোজোকে এনে দিয়েছি তা।
ধরো, এই
ও খেলা করুক, মা ওখানে রান্না বান্না করছে।
এই দেখুন, একটা নেই।